জনাব মোহাম্মদ মফিদুল আলম জেলা প্রশাসক, জনাব মোহাম্মদ ইউসুফ আলী স্যার অতিরিক্ত বিভাগীয় কমিশনার, সমন্বয়ক বৃন্দ, কিছুক্ষণের মাঝে আমাদের এই আজকের এই প্রীতি ফুটবল ম্যাচ শুরু হবে।
আমরা কি শুরু করতে পারি কিনা? ছবি না হচ্ছে।
ঠিক আজানটি শেষ হলে আমরা আবার ধারাভাষ্য শুরু করব।
আয়োজন করা হয়েছে প্রীতি ফুটবল ম্যাচ প্রতিযোগিতা। ময়মনসিংহ জেলা প্রশাসন একাদশ বনাম ময়মনসিংহ সিটি কর্পোরেশন একাদশ। ময়মনসিংহ সিটি কর্পোরেশন একাদশের নেতৃত্ব দিচ্ছেন ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলার সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়।
বাদাম আছে, বাদাম বুট বাজা, সিমের বিচি উসি গুঁড়া বুট বাদাম।
মফিদুল আলম জেলা প্রশাসক মহোদয়, কিছুক্ষণের মাঝেই খেলা শুরু হবে। আমরা যারা দর্শক আছি, আমরা জেলা প্রশাসক একাদশের নামের লিস্টটা আমি মাইকের কাছে জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি লাল সম্মানিত প্রশাসক মুক্তার আহমেদ আজকের এই খেলায় উপস্থিত হয়েছেন। জেলা প্রশাসন একাদশের সম্মানিত জেলা প্রশাসক জনাব মফিদুল আলম উপস্থিত আছেন। আমাদের মাঝে অতিরিক্ত বিভাগীয় কমিশনার জনাব ইউসুফ আলী আমাদের মাঝে উপস্থিত আছেন। সুমনা আল মজিদ।
বিজয়ের দিনে উভয় দলেই 1-1-0 জয়লাভ করবে এই প্রত্যাশা রইল।
এই সার্কিট হাউস, ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ছাত্র সমন্বয়ক বৃন্দ। রেফারির বাঁশি। সিটি কর্পোরেশন একাদশ যারা খেলায় অংশগ্রহণ করেছেন।